রেস্টুরেন্ট স্টাইলে মেয়ের পছন্দের মোরগ পোলাও রান্না করেছিলাম, সেই সাথে এক টুকরা মাংস দিয়ে চাপটি কাবাব বানিয়েছিলাম। এরপরে বিকেলে গিয়েছিলাম বেস্ট বাইয়ে মেয়ের পড়ার টেবিল কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরগ পোলাও রান্নার জন্য একটা মোরগ চার ভাগ করে কেটে খুব ভালো মতো ধুয়ে কিন্তু এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা রসুন বাটা। এর ভিতর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হচ্ছে টক দই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হচ্ছে একটু ফুড কালার আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো মতো কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। এখন এটা হচ্ছে মাখিয়ে প্রায় 30 মিনিটের জন্য হচ্ছে রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রেখে দিয়ে আমি কিন্তু হচ্ছে এখন চাপটি কাবাবের জন্য যে প্রসেসটা করে নিব আর কি। এখানে এক টুকরা সলিড মাংস নিয়েছি, তার ভিতর দিয়ে দিচ্ছি 2-3টা হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে 4-5টা মরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা পরিমাণ মতো, এটা হচ্ছে ফ্রোজেন ধনিয়া পাতা। তারপরে হচ্ছে ব্রেড দিয়ে দিয়েছি 2টা, দিয়ে খুব ভালো মতো কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা রেখে দিচ্ছি। এখন রোস্টের মশলাটা আমি হচ্ছে তৈরি করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ হচ্ছে বেরেস্তা করে নিয়েছি, তার ভিতরে 7-8টা মতো হচ্ছে কাজু বাদাম পেস্ট দিয়েছি, তার ভিতরে হাফ কাপ মতো টক দই, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, তারপরে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া প্রায় 2 চামচ পরিমাণ, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া 1 চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন কিন্তু আমি অল্প একটু হচ্ছে গরম মশলাও দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু খুব ভালো মতো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মশলা কষিয়ে নিতে হবে কিন্তু। তারপরে মশলা কষিয়ে নেওয়ার পরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা একেবারে ব্যালেন্স হয়ে থাকবে। তো যাই হোক, আমি খুব ভালো মতো কিন্তু এটা কষিয়ে নিচ্ছি, বেশ অনেকক্ষণ ধরেই কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে চাপটি কাবাবের জন্য শুকনো উপকরণগুলো দিয়ে নিচ্ছি। এই তো এখানে 1 চা চামচ পরিমাণ হচ্ছে আমি গরম মশলা দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর খুব ভালো মতো কিন্তু এটা সময় ধরে আমি মিশিয়ে নিয়েছি। এই তো এখানে এখন হচ্ছে চিকেনটা তো রান্না হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পোলাওয়ের চাল কিন্তু যত ভালো হচ্ছে ভাজা হয় ততই কিন্তু পারফেক্ট হয়। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই তো পোলাওটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে এরপরে হচ্ছে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি অল্প একটু, তার উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে দিয়ে দিচ্ছি কয়েক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার পাবেন, সেই সাথে স্বাদটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো যাই হোক, দিয়ে তারপরে কিন্তু আমি এটা দমে রেখে দিব বেশ কিছুক্ষণের সময়ের জন্য। তো এই তো দেখুন, এভাবে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। এখন আমি চাপটি কাবাব ভাজার জন্য অল্প একটু তেল নিয়েছি প্যানে। তারপরে হচ্ছে আমি এই তো চামচের সাহায্যে এভাবে লম্বাটে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও দিতে পারেন, তবে আমার মনে হয় লম্বাটে করে দিলেই হচ্ছে কাবাবের শেপটা দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা বেশ সময় ধরে কিন্তু লো আঁচে ভেজে নিচ্ছি, যেহেতু হচ্ছে এটা ভাজার মাধ্যমে সিদ্ধ করতে হবে, তো একটু সময় ধরে করতে হবে। যাই হোক, লো আঁচে বেশ সময় ধরে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। যাই হোক, এক পাশে হয়ে যাওয়ার পরে কিন্তু আমি উল্টে নিয়েছি।
এখন এই তো তুলে নিব। বেশ কয়েক মিনিট আমি হচ্ছে সময় নিয়ে তারপরে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে। আমি একই প্রসেসে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। এই কাবাবগুলো কিন্তু ভাতের সাথে অথবা খালি খালি খেতেও কিন্তু খুবই মজার লাগে। তো যাই হোক, সব কিছু রেডি। এখন আমি হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি আমার মেয়ের জন্য। তো যেদিনই আমার মেয়ের পছন্দের রান্নাগুলো করা হয় ও কিন্তু খুবই খুশি হয়। তো মেয়ে খুশি হলেই কিন্তু মা খুশি হয়ে যায়। যাই হোক, প্লেটারটা কিন্তু খুবই লোভনীয় লাগছে। এভাবে কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম বেস্ট বাইয়ে আমার রাইসার জন্য হচ্ছে পড়া টেবিল কিনতে। ওর আগের টেবিলটা হচ্ছে ভেঙে গেছে। তো এই টেবিলটা দেখছিলাম, এটার দাম বলছিল হচ্ছে 650 টাকা। তো আমরা আরেক জায়গায় গিয়েছিলাম, আরেকটা বেস্ট বাই, এটার দাম হচ্ছে 1200 টাকা। তারপরে হচ্ছে আরেকটা দেখালো যেটা হচ্ছে স্ট্যান্ড আছে আর কি, ওটা একটু বড় সাইজের, একই দাম, ওটার দামও হচ্ছে 600 টাকা। তারপরে হচ্ছে আমরা এটা পেয়েছিলাম, যেটা হচ্ছে আগের বেস্ট বাইয়ে 650 টাকা বলেছিল, এখানে এসে দেখছি 600 টাকা লেখা। পরে হচ্ছে স্টাফ বলল যে এখানে আর একটা এক্সট্রা পায়া দেওয়া হবে, যার মাধ্যমে হচ্ছে ওইটা উঁচু নিচু করা যাবে, এজন্য হচ্ছে 650 টাকা। যাই হোক, আমরা হচ্ছে পরেরটাই নিয়েছিলাম আর কি। এখানে অনেক কিছুই ছিল দেখছিলাম। তো যাই হোক, <laughs> এরপরে হচ্ছে আমরা একটা আলমারিও দেখি, রাইসার বাবা বলছিল চাইলে নিতে পারো। তো বাসায় যেহেতু একেবারেই জায়গা নেই, আমি আর এসব ঝামেলায় যাইনি। তো যাই হোক, এমনিতেই দেখছিলাম আর কি। এরপরে হচ্ছে কিছু টুকটাক কেনাকাটা করে কিন্তু বাসায় চলে আসা হয়। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।